প্রতিটি মানুষের দৈহিক সৌন্দর্য, চেহারা সৌন্দর্যের মধ্যে চুল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নানাবিধ কারণে আমাদের বয়সের আগেই চুল পড়ে যাচ্ছে, সে কারণে আমরা অনেকেই আছি অনেক বেশি মানসিক যন্ত্রণায় ভুগি। তো চুল পড়ে যাওয়ার আগে যদি আপনি চিকিৎসা নিতে পারেন তাহলে সেই চুলটাকে ধরে রাখা যায় এবং খাদ্য অভ্যাস, নিজের লাইফস্টাইল চেঞ্জ করলে চুল পড়া প্রতিরোধ করা সম্ভব। তবে যদি চুল একদমই পড়ে গিয়ে থাকে সেক্ষেত্রে চুল লাগানো ছাড়া উপায় নেই। মাথার পেছন থেকে আমরা চুল তুলে সামনের দিকে লাগাই, এমনভাবে চুল তোলা হয় যাতে মাথার পেছনেও খালি না হয়। এটা একটা সমান্তরালভাবে করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মূলত আজকে চারজন রোগীর Hair transplant করছি। এখানে তিন হাজার গ্রাফট, দুই হাজার, আঠারোশো, পঁচিশশো গ্রাফট এইরকম আছে আমাদের প্রতিষ্ঠানে। প্রায় প্রতিদিনই তিনজন চারজন করে Hair transplant হয়ে থাকে। আপনারা দয়া করে সরাসরি আসবেন, Hair transplant দেখবেন, কোনো রকম কোনো ফি লাগবে না। সরাসরি এসে Hair ট্রান্সপ্লান্টে দেখে ডক্টরের সাথে কথা বলে যাবেন কত গ্রাফট করতে হবে, কি আসল বিষয়। আমাদের ম্যানেজমেন্টে আমরা আছি, এখানে আপনাদের সাথে প্রাইজিং নিয়ে আলোচনা করা যাবে, কিভাবে করবেন, কবে করবেন, কত ব্যয় হবে। প্রথমে দেখবেন, বুঝবেন, জানবেন, এরপরে করবেন কিনা চিন্তাভাবনা করবেন। হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না এবং সিদ্ধান্ত নেওয়াও প্রয়োজন নেই। দেখে বুঝে জেনে সিদ্ধান্ত নেবেন যে কি করা উচিত। যদি আপনার মাথায় ছোট ছোট বেবি হেয়ার থাকে সেক্ষেত্রে নিয়মিত ওষুধ সেবন করলে সেই বেবি হেয়ারগুলো স্ট্রং হয়ে দাঁড়াবে। চুল না থাকলে আসলে মানুষের কোনো কিছুই ক্ষতি হবে না, কিন্তু নিজেকে দেখতে হয়তো একটু অন্যরকম লাগতে পারে। সেই কারণেই অধিকাংশ মানুষ চুল লাগিয়ে থাকে। অনেক আছে স্টুডেন্ট, আঠারো বাইশ বছর বয়স, তাদেরও চুল পড়ে যাচ্ছে। এখন তাদের সামনে পুরো লাইফ পড়ে আছে, তাদের চুল প্রয়োজন। আবার অনেকেই আছে শখের বসে ষাট বছর বয়সেও চুল লাগাচ্ছে। তো এটা যে কেউ করতে পারে। অবশ্যই আপনাদেরকে আমাদের ক্লিনিকে স্বাগতম। আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন কি করা উচিত। আমাদের clinic Dhaka, Dhaka green road, ফার্মগেটে অবস্থিত। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অবশ্যই আসতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।